সামনেই প্রচুর বিয়ের ইনভিটেশন আছে, সবগুলোতে অ্যাটেন্ড করতে হবে, কিন্তু এদিকে আমার স্কিনের অবস্থা খুবই খারাপ। বেশ কিছুদিন হয়ে যায় ফেসিয়াল করা হয় না, আর সামনে ওকেশন থাকলে ফেসিয়াল না করলে ফেসের অবস্থা তো খুবই খারাপ হয়ে যায়। কিন্তু এখন আমার হাতে সেরকম একটা সময় নেই যে আমি পার্লারে গিয়ে এত এত সময় নষ্ট করবো বা এত এত টাকা নষ্ট করবো। তাই জন্য বুদ্ধি খাটিয়ে একটা দারুণ প্রোডাক্ট আমি পারচেস করে নিয়েছি। এটা হলো নিউডের 20 minute party ready DIY facial kit. এই ফেসিয়াল কিটটা কিন্তু 20 মিনিটে আমাদেরকে ফেসিয়াল করতে হেল্প করবে। এখানে মোট 5টা কিট আছে। এই 5টা কিট দিয়ে আমরা পুরো ফেসিয়ালটা কমপ্লিট করতে পারবো, তাও আবার 20 মিনিটে, কোনো রকম ঝামেলা ছাড়া, এত এত টাকাও নষ্ট করতে হবে না। তো চলো কিভাবে এটা অ্যাপ্লাই করতে হয় তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাই।
এটা হলো নিউডের 20 minute party ready DIY facial kit. First আমি ব্যবহার করছি ক্লিনজিং মিল্ক। এটা আমাদের মুখের ময়লা এবং ট্যান রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে। এটাকে 2 মিনিটের মতো আমাদের ফেসে রেখে ম্যাসাজ করতে হবে, তারপর জল দিয়ে এমনকি টিস্যু সাহায্যে ক্লিন করে নিতে পারো। এখন অ্যাপ্লাই করছি এক্সফোলিয়েটিং ফেস স্ক্রাব। এটা আমাদের কিন্তু black heads, white heads remove করতে ভীষণভাবে হেল্প করে। এটাকে 4 মিনিট মুখে রাখতে হবে, তারপর জল দিয়ে মুখটা ধুয়ে আসলাম। থার্ড অ্যাপ্লাই করছি ম্যাসাজ ক্রিম। এটাকে 6 মিনিটের মতো মুখে লাগিয়ে ম্যাসাজ করতে হবে। আর ম্যাসাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই ক্রিমটা লাগানোর পর। আর মুখের সঙ্গে সঙ্গে আমি গলাতেও লাগিয়ে নিচ্ছি। মুখ আর গলা আলাদা রকম লাগলে কিন্তু খুব বাজে লাগে। গ্লোটা জাস্ট দেখো, ওয়াও। নেক্সট অ্যাপ্লাই করছি ফেস মাস্ক। আর এখানে কিন্তু নাম্বারিং করা আছে কোনটার পর কোনটা অ্যাপ্লাই করতে হবে। এই মাস্কটা অ্যাপ্লাই করার পর 7 মিনিটের মতো মুখে রেখে তারপর মুখটা ধুয়ে আসতে পারো, এমনকি টিস্যু সাহায্যে মুছে নিতে পারো। আমি তো মুখটা ধুয়ে একেবারে স্নান করে তারপরেই ঘরে এসেছি। ঘরে এসে সুন্দর একটা আমি ড্রেস পরে নিয়েছি। আর এখন আমি সবার লাস্ট লাগাবো স্ট্রোব ক্রিম। আর এই স্ট্রোব ক্রিমটা লাগানোর পর তোমাদের আর কোনো রকম মেকআপ করার দরকার নেই, কারণ স্কিনটা এতটা ব্রাইট এবং গ্লোয়িং লাগে যে তোমরাই নিজের নিজের প্রেমে পড়ে যাবে। স্ট্রোব ক্রিমটা অ্যাপ্লাই করার পর এখন আমি একটু হালকা লিপস্টিক লাগিয়ে নেব। আর আমার মনে হয় না যে আর কোনো মেকআপ করার দরকার আছে। তো চলো আমি চলে গেলাম ঘুরতে। তোমরা যদি প্রোডাক্টটা নিতে চাও কিউআর কোড স্ক্যান করেও নিতে পারো, এমনকি প্রোডাক্ট ট্যাগ করা আছে, ঝটপট যাও পারচেস করে নাও।